হ্যালো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আছি উত্তরবঙ্গের দুঃখ তিস্তা নদীর চরে। আমার পেছনে দেখতে পাচ্ছেন এই বিশাল চর, মনে হচ্ছে যে মরুভূমির মধ্যে দাঁড়িয়ে আছি। এই সেই তিস্তা নদী, যে তিস্তা নদী নিয়ে এত জল্পনা কল্পনা, এই তিস্তা নদী নিয়ে আবার নতুন করে আশার বাণী শোনা যাচ্ছে। আর সম্ভবত এই তিস্তা নদীর মানে তিস্তা প্রজেক্ট, তিস্তা মহাপরিকল্পনা বা তিস্তা নিয়ে যে চিন্তা ভাবনা করছে সরকার, সেটা হয়তোবা বাস্তবায়নের পথে। অর্থাৎ এই তিস্তা নদীর কাজ আবার হয়তোবা শুরু হতে যাচ্ছে এবং এই তিস্তা নদীর কাজ সম্ভবত চীন পেতে যাচ্ছে। যতদূর সম্ভব শোনা যাচ্ছে যে এই বছরের শেষ নাগাদ এই তিস্তার মানে কাজ শুরু হতে পারে। দেখেন কি অবস্থা, মানে আমার পেছনে দেখতে দেখেন কি অবস্থা, মানে মনে হচ্ছে যে এটা এখন এখন মনে হচ্ছে যে এটা সম্পূর্ণ একটা মরুভূমির মধ্যে আমি দাঁড়িয়ে আছি। বন্যার সময় যখন মানে এখন কিন্তু পানি আমাদের দরকার। দেখেন দেখেন আশেপাশে কত ফসল চাষ করা হয়েছে এখানে। এগুলো আমার পেছনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কাউন, কাউন, তামাক, তারপর হচ্ছে আলু, বাদাম, অনেক কিছুই কিন্তু এই চরের মধ্যে জন্মে। কিন্তু এই এখানকার কৃষকদের এখানকার কৃষকদের সবচেয়ে বড় দুঃখ যেটা, সেটা হচ্ছে পানি। এখন কিন্তু পানি নেই, এখন কিন্তু শুকনা, দেখেন সম্পূর্ণ শুকনা, কোথাও এক ফোঁটা পানি নেই, শুধু চারিদিকে চর আর চর, দেখেন বালু। তো এই তিস্তাবাসীর সবচেয়ে দুঃখ যেটা, সেটা হচ্ছে পানির অভাব। এখন কিন্তু এই তিস্তার চরে যারা, তিস্তার চরের যারা কৃষক রয়েছে, এখন কিন্তু তাদের পানির দরকার। এই মুহূর্তে কিন্তু মানে ইন্ডিয়া পানি সাধারণত ছাড়ে না। যখন হচ্ছে বর্ষাকাল, যখন মানে ইন্ডিয়ায় হচ্ছে পানি ভরপুর থাকে, সেই মুহূর্তে এরা হঠাৎ করে পানিটা ছেড়ে দেয়। এর ফলে হচ্ছে কি, এই দেখেন এই বিশাল চরগুলো ভরে যায়। তখন এই তিস্তা নদীর দৈর্ঘ্য হয় প্রায় বলা চলে যে আট থেকে দশ কিলোমিটার, আট থেকে দশ কিলোমিটার নৌকা করে এপার থেকে ওপার যেতে হয় যখন পানি ছাড়ে।
তিস্তার তিস্তার মহাপরিকল্পনার মধ্যে যেটা রয়েছে সেটা হচ্ছে কি, এই তিস্তা নদীটা এখন কিন্তু মূলত হচ্ছে আঁকা বাঁকা, মানে কোথাও হচ্ছে দেখা যাচ্ছে যে চার কিলোমিটার, কোথাও হচ্ছে পাঁচ কিলোমিটার, ছয় কিলোমিটার, আবার কোথাও হচ্ছে চিকনা, মানে এমন অবস্থা। এভাবে এভাবে তিস্তা নদীটা গিয়েছে। এখন এটা হচ্ছে তিস্তা মহাপরিকল্পনার আন্ডারে যেটা রয়েছে সেটা হচ্ছে কি, তিস্তাটাকে মানে দুই পাশ দিয়ে বাঁধ দিয়ে, দুই পাশ এপাশ এপাশ দুই পাশ দিয়ে বাঁধ দিয়ে তিস্তাটাকে একবারে মানে আপনার হচ্ছে মানে মোটামুটি সোজা করার কথা, একবারে সোজা করে এটা হচ্ছে দুই পাশ দিয়ে বাঁধ হবে, এটা বাঁধ হয়ে এবং দুই পাশে শোনা যাচ্ছে যে হচ্ছে চীনের বিভিন্ন ফ্যাক্টরি হচ্ছে দুই পাশে দেওয়ার কথা। এর ফলে আরও মানে যেটা হচ্ছে পরিকল্পনার মধ্যে রয়েছে সেটা হচ্ছে কি তিস্তার দুই পারে হচ্ছে দুইটা রাস্তা থাকবে, মানে মোটামুটি ফোর লেনের দুইটা রাস্তা হচ্ছে তিস্তার দুই পারে। এটা হচ্ছে কুড়িগ্রামের ব্রহ্মপুত্র নদী থেকে একবারে তিস্তা নদী যেখানে হচ্ছে ভারতের মুখোমুখি হয়েছে, যেখানে মানে ভারত যেখানে যেখান থেকে ভারতে প্রবেশ করেছে সেই পর্যন্ত দুটো রাস্তা হতে পারে। এর ফলে হবে কি, মানে এটা যদি হয়, এই মহাপরিকল্পনাটা যদি বাস্তবায়ন হয়, সেক্ষেত্রে যে সুবিধাটা পাবে এরা, বিভিন্ন ফ্যাক্টরি কলকারখানা তো হচ্ছে তিস্তার দুই পারে হচ্ছে, এতে করে তিস্তার চরে যারা আছে কষ্টে জীবন যাপন করতেছে, যারা তিস্তার চরে আছে বহু কষ্টে এরা দিন দিনকাল অতিক্রম করতেছে, এদের জন্য সবচেয়ে সুবিধা হবে, এদের কর্মসংস্থানের ব্যবস্থা হবে এবং এরা একটা ডিজিটাল লাইফ পাবে। এটা ডিজিটাল লাইফ শুধু যে উত্তর রংপুর অঞ্চলের মানুষ এটা না, এতে করে এখানে পাঁচ জেলা রয়েছে, পাঁচ জেলার মানুষ কিন্তু মোটামুটি তথা উত্তরবঙ্গের সব মানুষ কিন্তু এই সুবিধাটা ভোগ করতে পারবে। আশা রাখি সমস্ত বাধা বিপত্তি অতিক্রম করে এই তিস্তা নদী যেন এই এই তিস্তা মহাপরিকল্পনা এবং তিস্তা প্রজেক্ট যেন খুব শীঘ্রই চালু করা হয়, এই দাবি উত্তরবঙ্গের এই পাঁচ জেলার মানুষের।